ইউনাইটেড আরব আমিরাত মুসাফফাহ বিএনপির সহসভাপতি আমেনা বেগমের সভাপতিত্বে ডায়মন্ড সিটি রেস্টুরেন্ট হল রুমে বিএনপির আলোচনা সভা ও আমেনা বেগমের নাতনির জন্মদিন পালন করা হয়েছে। এতে উপস্থিত ছিলেন ইউএই বিএনপির আহ্বায়ক কমিটির যুগ্ম আহ্বায়ক আলহাজ শারাফত আলী, সিরাজুল ইসলাম নওয়াব, মুসা আল মাহমুদ চৌধুরী, নুরুন্নবী ভূঁইয়া, আনিয়াজ বিএনপির সাধারণ সম্পাদক আবুল কালাম। এতে আরও উপস্থিত ছিলেন আবু রাসেল সুহেল, দেলোয়ার কামাল, আমিনুল ইসলাম, আব্দুল কাইয়ুম, মোহাম্মদ জাহেদ হোসেন, মাহবুব উদ্দিন, আজিজ নয়ন, মোহাম্মদ সুহেল, জসিম, লিটন, শওকত, মুসাম্মদ লিপি খাতুন, সুফিয়া খাতুন, মুসাম্মদ রুমা বেগম, সুমি বেগম, রেহানা বেগম, মিষ্টি বেগম, অরুণু বেগম, শাহানা খাতুন সহ অসংখ্য অতিথিবৃন্দ এতে উপস্থিত ছিলেন।
আমরা দোয়া করব যেন বড় হয়ে হক্কানি লিডার হিসেবে পরিচয় দিতে পারে। আমরা এই দেশের রাজনীতি করি না, এই দেশের শেখ শেখদেরকে আমরা অন্তর অন্তঃস্থ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা আমাদের দেশের কিছু কথাবার্তা আমরা দশ ভাই বোন মিলে বসে এটাই আলোচনা করি আর কি। শুধুমাত্র আমাদের দেশের, এই দেশের কোনো রাজনীতি আমরা করি না। আমাদের দেশের কথাবার্তা বলার জন্য এই দেশের সরকার যে আমাদের সুযোগ সুবিধা দিয়েছে সেজন্য সকল শেখদের
আপনারা অপেক্ষা করছেন, কিন্তু আমরা কি পরিবেশে ছিলাম, কি সমস্যায় ছিলাম, ওইটা বলার যে অপেক্ষা রাখে না, আমাদের গায়ের পোশাক দেখলেই আপনারা বুঝতে পারবেন। তো আমি আজকে আমাদের
আছেন এবং সম্মানিতরা মেহমানরা এখানে আছেন। আমি আজকে দীর্ঘ পাঁচ মাস আগে আমি দেশের থেকে যখন আসি, আমার আমার সাথে আমার সাথে পরিচয়, যেহেতু এখানে আমাদের মুসাফা একটা যুবদলের কমিটি আছে, যুবদলের কমিটিতে উনি সংক্ষিপ্ত আছে।
জাতীয়তাবাদী দল ইউএই এর সাবেক আহ্বায়ক ও শারজা বাংলাদেশ সমিতির সাবেক সভাপতি জনাব আলহাজ শারাফত আলী ভাই মঞ্চে উপস্থিত আছেন। সংযুক্ত আরব আমিরাত বিএনপির সাবেক সহসভাপতি জনাব সিরাজুল ইসলাম নবাব ভাই মঞ্চে উপস্থিত আছেন। সংযুক্ত আরব আমিরাত বিএনপির সাবেক প্রচার সম্পাদক ও শারজা স্বেচ্ছাসেবক দলের সাবেক বিপ্লবী সভাপতি জনাব নুর নবী ভূঁইয়া ভাই মঞ্চে উপস্থিত আছেন। সংযুক্ত আরব আমিরাত বিএনপির উপদেষ্টা তালুকদার সাহেব, আজিমুদ্দিন তালুকদার সাহেব।
যে আয়োজনটি করেছেন জন্মদিনের, তার নাতনির জন্য আমার দোয়া, সবসময় দোয়া থাকবে।
শুভেচ্ছা জানাচ্ছি। আমার আপনার নাতনি মানে আমাদের সকলের নাতনি। তো আসলে আমার বড় আপু অনেক মূল্যবান কথা বলে গেছেন, ইতিমধ্যে আমি আর কি বলবো।
সালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভালো আছেন? আজকে তো অনুষ্ঠানে আসার জন্য সবাইকে ধন্যবাদ।
জন্য আহ্বান।
দেশের পথে আপনাদের মুখ উজ্জ্বল হবে, এটা হচ্ছে। আর মূলত আপু যখন পরিচয় দিয়েছেন, আপু সাধারণত একটু রাগ করেন, সেটাই শখের।